ছুমুম বুকমুন পরে পান পাতায় ফু দিন, শত্রু শেষ হবে। শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর জ্বালায় কোনো কিছু করতে পারতেছেন না, হাঁটতে পারেন নাই, চলতে পারেন নাই, খাইতে পারেন নাই, বসতে পারেন নাই, চাকরি করতে পারেন নাই, যেখানে যান খালি শত্রুর শত্রু শত্রু শত্রুর ভেড়ে জালে আবদ্ধ আছেন। আপনি যদি ছুমুম বুকমুন অমিয়ং আয়াতটি পাঠ করে পান পাতার উপর ফু দিতে পারেন, শত্রু শেষ হয়ে যাবে। শত্রু আপনার পিছু ছাড়া বন্ধ করে দেবে। শত্রু আর কখনোই আপনার সাথে বিরোধিতা করবে না। শত্রু আর কখনোই আপনার সাথে পাঞ্জা নিতে আসবে না। শত্রু কখনোই আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না। যদি নেই তাহলে সে ধ্বংস হবে, যদি নেই তাহলে কি হবে, সে ধ্বংস হয়ে যাবে। শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর জ্বালায় অনেক ক্ষতি হচ্ছে, আপনার জায়গা জমি নিয়ে শত্রু সিনেমিনি খেলতেছে, আপনার জমি নিয়ে আপনার বাড়ির ভিতরে সে জোরে জবরদস্ত করে ঢুকে পড়ছে, আপনার জমি নিয়ে যাচ্ছে, আপনার স্ত্রীকে নিয়ে মন্তব্য করে, আপনার মেয়েকে নিয়ে মন্তব্য করে, আপনার সন্তানকে নিয়ে বাজে মন্তব্য করে, বিভিন্ন রকম ভাবে বিভিন্ন প্রকারের শত্রু আপনাকে অতিষ্ঠ করে দিচ্ছে, বিভিন্ন প্রকারের শত্রু আপনাকে জ্বালিয়ে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে, ভিতরটাকে পুড়ে আংরা করে দিচ্ছে। আর নয়, এখন শত্রুর প্রতিশোধ নেন। শত্রুর প্রতিশোধ আপনি নিজে নিজের বাসায় বসে করতে পারবেন ইনশাআল্লাহ। শত্রু কখনোই আর আপনার বিরুদ্ধে আসবে না। শত্রু যত পদক্ষেপ নিয়েছিল আপনার বিরুদ্ধে, সমস্ত পদক্ষেপ সে ব্যর্থ হবে, সে ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আপনার সাথে আর কখনোই সে পারবে না ইনশাআল্লাহ। তো আসুন আমরা জেনে নেই এই শত্রুকে প্রতিহত করার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে আমরা স্টপ করার জন্য যে আমলটি করতে যাচ্ছি, এই আমলটি কিভাবে করব, কিভাবে জানবো, বিষয়টি জানার জন্য, শেখার জন্য এখন থেকে বাকি অংশটুকু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই মনোযোগের সাথে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। হতে পারে অনেক ভাই বোনেরা শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে আছেন, শত্রুর যন্ত্রণায় ঘর থেকে বের হতে পারে নাই। সন্ধ্যা রাতেই, সন্ধ্যা যখন মাগরিব আযান দেয় তখনই তার ঘরের দরজা বন্ধ করে, গেট বন্ধ করে বাসায় বসে থাকতে হয়। শত্রুর জ্বালায় বাইরে যেতে পারে না, অথবা শত্রুরা বিভিন্ন রকম ভাবে আপনাকে আক্রমণ করে, জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে আপনাকে তছনছ করে দিতে যাচ্ছে, আপনার ফ্যামিলি ফ্যামিলিকে একবারে নির্বংশ করে দিতে যাচ্ছে। আপনি এখন শত্রুর প্রতিশোধ নিতে পারবেন।
আসুন, যেভাবে এই পাওয়ারফুল আমলটি করতে হয়, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাত পিস পান পাতা সংগ্রহ করতে হবে। কয় পিস? সাত পিস পান পাতা সংগ্রহ করতে হবে। পান অর্থাৎ যে পান মানুষ খায়, বুড়া বুড়ি খায়, জোয়ান জোয়ানি খায়, যারা খায় পান, এই পান সাত পিস পান আপনাকে সংগ্রহ করতে হবে। এই পানের মাধ্যমেই শত্রুর কাম শেষ, পানের মাধ্যমেই শত্রুর কাম শেষ। আপনি এই সাত পিস যখন পান সংগ্রহ করে নেবেন, তখন আপনাকে যে কাজ করতে হবে, আপনি আমলটি করার জন্য নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। সর্বপ্রথম ওযু করে নেবেন। ওযু করার শুরুতে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন। ওযুর মাঝে মাঝে পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারপরে ওযু কমপ্লিট করবেন। ওযু যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা পাঠ করে নেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করে ছোট্ট দোয়াটা পাঠ করবে, মৃত্যুর পরে আট জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর এই আমলটি করার জন্য নির্জনে একটি রুমে বসবেন, নির্জনে একটি রুমে বসে পড়বেন, যেখানে আমলটি করার সময় আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ বিরক্ত করবে না, কেউ ডাকাডাকি করবে না। এবং মোবাইল ফোন যদি সাথে থাকে সেটাও আপনি দূরে রাখবেন। হতে পারে মোবাইল ফোনে ফোন আসতে পারে, তো ফোন আসলে অথবা মোবাইল ফোন দেখলে আপনার এই আমলের যে মনোযোগী আছে এটা ছুটে যাবে এবং ভক্তি ছুটে যাবে। আমলটি করার সময় খুবই ভক্তি এবং মনোযোগ সহকারে আমলটি করতে হবে। যখন আমলটি করবেন, বসবেন, তার পূর্বেই আপনাকে আপনার সাধ্য অনুপাতে কিছু টাকা গরিব, মিসকিন, এতিম, অসহায় তাদেরকে দান করবেন, অথবা মসজিদ অথবা মাদ্রাসায় আপনি দান করে দিবেন। যে কোনো একটা স্থানে আপনি দান করলেই হবে। কত টাকা দান করবেন আপনার সাধ্য অনুপাতে। আপনি পারলে দশ টাকা, পারলে বিশ টাকা, পারলে একশো টাকা আপনি দান করতে পারেন, সমস্যা নাই। এরপরে আপনি বসবেন উজু করে, পান পাতা সামনে নিয়ে বসবেন। এরপর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার যখন এই দুরূদটি আপনি পড়ে নেবেন, তখন ষাটটি পান পাতা হতে একটি পান পাতা আপনার হাতে নেবেন। আপনার হাতে নিয়ে আপনি পাঠ করবেন কোরআনুল কারীমের এই আয়াতটি, সুম্মুম বুকমুন উমিয়ুন। বাস, এইটুকু পড়বেন, পরে একটি ফু দিবেন, পান পাতার উপর একটি ফু দিবেন। তবে এই আয়াতটি পাঠ করার আগে যে আপনার শত্রু, যে আপনাকে অতিষ্ঠ করতেছে, যে আপনাকে যন্ত্রণা করতেছে, আপনি তার নামটা পান পাতায় লিখবেন। এরকম ভাবে তার নাম পান পাতায় লিখবেন। যদি আকাশ আপনার শত্রু হয়ে থাকে, তার মায়ের নাম অথবা তার বাবার নাম জানা থাকলে প্রথমে তার বাবার নাম অথবা মায়ের নামটা লিখবেন, তারপর তার নামটা লিখবেন। এরপরে পাঠ করবেন সুমুম বুকমুন উমিয়ুন। এরপর বলবেন, ইমুকের সন্তান ইমুকে আমার ক্ষতি করতেছে, আল্লাহ তার শক্তি তার ক্ষমতা আপনি হাস্র করে দাও, কমিয়ে দাও, তার জুলুম থেকে আমাকে বাঁচাও, তাকে ধ্বংস করে দাও। এরকম ভাবে পান পাতা একটি ফু দিবেন। আবার পড়বেন সুম্মুম বুকমুন উমিয়ুন। আবার প্রথমবারের মতো কথাগুলো বলে একটি ফু দিবেন। আবার পড়বেন সুম্মুম বুকমুন উমিয়ুন, আরো একটি ফু দিবেন। আবার পড়বে সুম্মুম বুকমুন উমিয়ুন, এরকম ভাবে এই কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতের অংশটুকু আপনি সাতবার পাঠ করবেন আর সাতবার কথাটি বলবেন, ইমুকের সন্তান ইমুক আমাকে অনেক জ্বালাইতেছে, অনেক অতিষ্ঠ করতেছে, অনেক ক্ষতি করতেছে, আল্লাহ তার জুলুম থেকে, তার নির্যাতন থেকে, তার অত্যাচার থেকে আমাকে রেহাই করুন, আমাকে হেফাজত করুন, এবং তার যে শক্তি অপশক্তি আছে আল্লাহ তাকে আর তার অপশক্তিগুলো আপনি হাস্য করে দেন, তাকে ধ্বংস করে দেন। কথাগুলো বলে বলে আপনি আয়াতটি পাঠ করে পান পাতার উপর ফু দিবেন। সাতটি পান পাতা এক এক করে আপনি পরে নেবেন। সাতটি পান পাতা যখন এক এক করে পরে নেবেন তখন আপনি এই পান পাতাগুলা কি করবেন, সাতটি পান পাতা জমিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এরপর সাতটি পান পাতার উপরে আপনি দুইটি ফু দিয়ে দিবেন, যেমন ব্যাস। এখন আমরা জানবো যে এই পান পাতা কি করব। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই পান পাতা আপনি সাতটি পান পাতাকে ভালোভাবে বাজ করবেন, বাজ করে একটি সুতার মাধ্যমে বেঁধে নেবেন। বেঁধে আপনি গোপনে নির্জনে পবিত্র স্থানে, যেখানে পবিত্র জায়গা আছে ওই পবিত্র জায়গার মধ্যে গর্ত করে আধা থেকে এক হাত পর্যন্ত গর্ত করে এই পান পাতা দাফন করে দিবেন। যত তাড়াতাড়ি এই পান পাতা নষ্ট হয়ে যাবে, পচে যাবে, গলে যাবে, তত তাড়াতাড়ি আপনার শত্রুর উপর অ্যাকশন পড়তে থাকবে। আপনার শত্রু হেনস্থ হবে, অপদস্থ হবে, লাঞ্ছিত বঞ্চিত হবে, তার চোখ তার কান এগুলো বধির হয়ে যাবে, অন্ধ হওয়া হওয়ার উপক্রম হয়ে যাবে। এরকম পর্যায়ে এই আমলটি তো এত গুরুত্বপূর্ণ, এত কার্যকরী একটি আমল। অবশ্যই ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু আপনারা এই আমলটি করতে যাবেন না, অনেকের অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য আপনা আপনি যদি আপনার পিঠ এভাবে দেওয়ালে ঠেকে গেছে, যাওয়ার কোনো রাস্তা পান নাই, একের পর এক ক্ষতি করতেছে আপনার, তখন আপনার শত্রুর প্রতি এই আমলটি আপনি করবেন, শত্রু একেবারে একেবারে তছনছ হয়ে যাবে। সবচাইতে ভালো হবে শত্রুকে যদি ক্ষমা করে দেন। এটা হলো নবীজির শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুকে ক্ষমা করে দিতেন, প্রতিশোধ নিতেন না। তো আপনি যদি পারেন, এই মহৎ গুণ যদি অর্জন করতে পারেন শত্রুকে ক্ষমা করা, তাহলে সেটি করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে আমলটি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।